Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো, আজকের ভিডিওটা ট্রেন থেকে শুরু করছি। আর এখানে আমরা সবাই আছি, যাচ্ছি বাবার ওখানে। তো সকাল থেকে বাড়িতে ইন্ট্রো দেওয়ার একটু সুযোগ পাইনি, এখন সবকিছু কমপ্লিট করছি। এই যে এখন আছি টাকিতে, টাকিতে চলে এসেছি, পরের স্টেশনে নেমে যাবো হাসনাবাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ট্রেন থেকে নেমে পড়লাম, আর এখন আমরা যাচ্ছি এই যে সিঁড়ি দিয়ে। প্রচন্ড কষ্ট হচ্ছে, হঠাৎ করে সবকিছু ঠিক হলো। বাবার ওখানে যাবো, এই কারণে ঝটপট করে গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। ওই জন্য তোমাদের সাথে কোনো কিছু জানানোরও সময় পেলাম না। আর এই যে শাইনি যাচ্ছে আমাদের সাথে। তো এই যে আমরা এখানে এসে স্টেশনে বসে খেয়ে নিলাম। আর এই দিদি খুব ভালো রান্না করে, খুব ভালো খেলাম রুটি তরকারি। তোমাদের দাদা এখনো খাচ্ছে, ভালো লেগেছে। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। অটো ঠিক করেছো?
তো আমরা গাড়ি থেকে নেমে ওখানে একটু টিফিন করে নিলাম হালকা, আর এবার টোটো ধরে সোজা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আর এখানে আমি আর রূপা বসে যাচ্ছি, আর এই যে আয়ানকে হাই বলে দেবো। তো চলো ব্লগটা কন্টিনিউ এইভাবে আমি করলাম, ও বলছে তুমি একটু করো, তাই করলাম। তো দেখা হচ্ছে সামনে গিয়ে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর এই যে দেখো ভেড়িতে চলে এসেছি। আর এই দেখো চারি সাইডে পুরো জলকার, এই সাইডে নদী। বুঝতে পারছো কিনা জানি না, প্রচন্ড কষ্ট হচ্ছে, হেঁটে হেঁটে যেতে হবে। হাতে মিষ্টির ব্যাগ, আর বাবাকে এখনো ফোন করিনি, করব। তো তোমাদের দাদা শাইনি ওরা সবাই পিছনে ওই যে আসছে। আর এই যে পথটা দেখো কত সরু। তো এই এলাকাটা না পুরো সব জলকর, চার সাইডে পুরো জলকর। সাইডে গান হচ্ছে, জানি না কপিরাইট পড়ে যাবে কিনা। তো চলো গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাবা ইয়েস করো।
বলো আমরা এসে গেছি দাদুর ওখানে, চলো সবাই চলো। চলো আমরা।
নামো আস্তে আস্তে নামো, তোমার দিদি আসলে পাগল হয়ে যেত। এইখানটা তো দিদি নামতে নামতে হয়ে যেত।
হ্যাঁ ভালো আছো? বলো বলো বলো, এখানে ব্লগ করো। তো আমরা এই জলকারে এসে গেছি। তো রূপা ওদিকে রান্না করছে, আর আমি এদিকে বাবা কোথায় মাছ ধরছে সেখানে যাচ্ছি। তো ছেলে ও দিদার সঙ্গে আর সায়নী গেছে। তো চলো তোমাদের মাছ ধরা দেখাই। আর এই দেখো, এটা পুরো জলকর, এদিক দেখা যাচ্ছে পুরো ওই মাথা পর্যন্ত, ওই যে আলা বাসা, আর এইদিকে এই মাথা ওই পুরো লম্বায় বেশি জলকরটা মেনলি। আমাদের ওদিকে যেমন জলকরগুলো একটু চওড়া বা বড় হয়, এদিকে সব লম্বা লম্বা গোছের দেখছি বেশি, সব ফালি ফালি করা। তো ঠিক আছে চলো দেখতে থাকো। আর এখানে মায়াঙ্ক দেখো মাছ ধরা দেখছে, মায়াঙ্ক আর সায়নী। আর এই দেখো, কে তোমরা চিনতে পারবে না মুখ না দেখলে। আর এইখানে বাবা এখানে মাছ ধরছে, এই যে ওদিকে জল কমিয়ে দেওয়া হয়েছে। এবার এক জায়গায় এইখানটায় মোটামুটি জল আছে, এইখানটায় মাছ আছে। এই মাছটা অল্প অল্প করে রেগুলার ধরা হয়।
ওই দেখো মায়ের তেলাপিয়া মাছ।
দেখো, আর এর পাশে একটা জলকর, সেটাও জল কমিয়ে মাছ ধরা হচ্ছে।
তো তোমাদের দাদা আগে চলে এসেছিল, মানে এই ঘেরের এই মাথাটায়, আর আমি একটু পরে আসলাম। মায়াঙ্ক দেখো বসে আছে, আর আমি একটু পরে আসলাম। আর এদিকে বাবার মা মাছ ধরছে। তো এই যে বেশ ভালো লাগছে। আগে যখন এসেছিলাম পুরো জল, চারদিকে সব জল আর জল ছিল, আর এখন আহ সবটা ছাঁচা হয়ে গেছে, লাস্ট পজিশন। এই যে দেখো পাশের ঘেরটায় মাছ নড়ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। ওই যে দেখো বড় মাছ, এই যে এই যে দেখো মাছগুলো দেখো নড়ছে, দেখো সাইডটা। আর ওই যে আমাদের বাসা, বাবা মা যেখানে থাকে, ওই যে।
মার অবস্থা দেখো তোমরা সবাই। এই যে দেখো মাছ নড়ছে, শুধু মাছ। তো এই যে আমরা বসে আছি, মা আর আমি। মা মাছ ধরে আসলো, প্রচন্ড কষ্ট করে বাবা মা দুজনেই ভীষণ কষ্ট করে।
কি মাছ মামা? ও ওই সেই টেপা মাছ।
কি মাছ ওটা? তো এই যে সেই মাছটা মা নিয়ে এসছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি
ও কি মাছ দেখি?
কোনটা যেন পা দিও না,
এই না সেইটা
এই যে দেখো মাছ।
এই পা দেবো না ফোনে।
মায়াঙ্ক দেখো শোনা কি মাছ?
না।
হলুদ মাছ,
এই
হ্যাঁ এইবার হইতি, এইবার হইতি।
এই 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 যে দেখো মোটা হচ্ছে। ভালো জিনিস তো।
এবারে
এটা জেলিফিশ।
জেলিফিশ না।
জেলিফিশ,
হ্যাঁ
জেলিফিশ।
আমি খাবো।
এই এই ছেড়ে দাও।
ও সে টিভি, ও সে ইয়ে বেরি করে ফেলি।
না না দাঁড়া, দেখো মাছ ধরছে, দেখো মাছ ধরছে, দেখো বলো কচু।
আর এই তুমি কি করছো? কার বলবো?
এই
দুটো বোতলে একটা কিছু জল নেই, ওই মগা করে ড্রামের তো ঢেলে না তুলে নিলে শাড়ি তো কামড়িয়ে দিয়ে দেবে।
মাছ,
আর ও তো আগে পালায় ফিরে এসে
এই এই
মায়াঙ্ক চল,
আজকে অল্প টাইমের খালি মাছ মারলাম।
মায়াঙ্ক ওঠো।
একটু তোলে, একটু তোলে।
আমি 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 তো দেখবো।
না
ওই জুতো খুলিস না।
এবার ছাটিটা তুই নিয়ে যা।
ওই ব্যাগে রেখে যা,
এই যে দেখো
বড় বড় চিংড়ি মাছ।
মায়া, এই যে গলদা। এটা এটা তুমি নেবে? তো এই খাঁচায় যেগুলো সব যাওয়ানো হয়েছে সেগুলো সব
ওকে
ওই ব্যাগে রাখ, ওই ব্যাগে রাখ, ওই ব্যাগে।
ভেটকি মাছ। কি আছে
পায়ে লাগছে।
এই দেখো তো।
হ্যাঁ কোলে নে, একটু কোলে নে।
এখন তো আমি কোনতে কি দেবো?
বোতাম লাগা, একটা বোতাম লাগা,
কি হবে?
এই যে আমাদের সবকিছু রেডি, আর চলে যাচ্ছি।
একটা বোতাম লাগা,
হুম, যা, সাবধানে যাস।
একটা বোতাম লাগা।
আয় ভাই নে, আবার আসিস।
বাবা বগলু শুনবি না?
দাদু মাম দিছো?
দাদুকে মান দিছো?
তিনটে মাম।
ওরে বাবা রে, না দিতে না দিতে না।
কটা মান দিছো? কটা মান দিছো? হুম,
তুমিও জন্ম করো।
হ্যাঁ,
তুমিও যত্ন করো, আর কেউ যত্ন করে না।
হুম, তুমি আমার সোনা দাদু না?
এ চাদর খান চালান না এনে।
সোনা দাদু।
ও দিদা,
তাহলে কি বলে? ও
আরটা কি বল?
দিদা দেখো, আমার সাথে শয়তান জেসিবি এসেছে।
ও আবার সে শয়তান জেসি বেশি বাবা।
হুম, জেসিবি।
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে আয় দিন।
হুম।
জেসিবি একদম ভালো না।
ওরে ভগবান, এটা আমার কাছে দাও, ওইটা তোরা গায়ে দাও।
ওরে ভগবান, জেসিবি।
কোনটা দেবো? ওই আমি।
তো বন্ধুরা এবার আমাদের ফেরার পালা। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো রূপা খুব টায়ার্ড ছিল বলে আমি ব্লগটা শেষ করছি। তো ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন এসছো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।